আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি দীপা, চলে আসলাম একটা নতুন ব্লগের সাথে। আর এখন রোদের তাপ কি হারে বাড়ছে বলুন তো, বাবা দুটো দিন আগে নাকি ঠান্ডা ছিল, এমনকি সন্ধ্যা হলে আবার ঠান্ডা, চাদর গায়ে দিতে হচ্ছে। নিচে তো সবাই চাদর গায়ে দিচ্ছে, আমি কালকে কিছু গায়ে দিয়ে যাইনি, মা তো বারবার করে বলছে তোমার ঠান্ডা লেগে যাবে, তোমার ঠান্ডা লেগে যাবে। তো যাই হোক, ঠান্ডা সেরকম লাগেনি, ঠিক ঠিকই আছি। আর এখন একটু পায়চারি মারছি, তার কারণটা আছে, একটু পরে জানতে পারবেন। আজকে সকাল সকাল অনেক জামা কাপড় এগুলো শুধু ধোয়ার ছিল, একটু ধুয়ে মেলে দিয়েছি। আর এখন হচ্ছে দুপুরবেলা, দুপুর থেকে আজকের ব্লগটা শুরু করে দিলাম। দেখেছেন কিসের মধ্যে কি শুরু করে দিচ্ছি, এক তো বক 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 শুরু করে দিয়েছি অলরেডি, তার উপর আবার কিসের মধ্যে কি। তো যাই হোক, যেটা বলছিলাম যে জামা কাপড়গুলো সব ধোয়ার ছিল, সেগুলো ধুয়ে দিয়েছি। তা বাদে আমাদের আজকে যাওয়ার কথা ছিল কলকাতা, সেটাও যাওয়া হলো না। একের পর এক একের পর এক সব কিছু মিস হচ্ছে। তবে আজকে খুবই ইম্পর্ট্যান্ট একটা কাজের জন্য যাচ্ছিলাম, যদিও কাজটা হতো কিনা জানি না, তবে হ্যাঁ কালকে আবার যাচ্ছি, তবে কালকে মাস্ট হবে, কারণ কনফার্ম হয়ে গেছি। কালকে সে যখনই যায়, 11টার ট্রেনে যায়, 9টার ট্রেনে যায়, কালকে কাজটা মিটিয়ে আসতে পারবো আর কি। আর আজকে গেলে কি হতো বলুন তো, আজকে না মিটতো না, একটা কাজ মিটতো আর একটা কাজ মিটতো না। তো ভালোই হলো, কালকে আশা করি দুটো কাজই মিটে যাবে। আর আমার এদিকে সবজির এই জায়গায় আসলাম, সবজির জায়গার মাটি পুরো শুকিয়ে খড়খড়ে হয়ে গেছে একদম, কারণ এখানে তো আর কোনো রকম সবজিও লাগানো নেই, জলও দেওয়া হয় না। আর আজকে কি চোখ, মানে মনে হচ্ছে একটু শুয়ে থাকি একটু শুয়ে থাকি এই করছি। হ্যাঁ, শুধু মনে হচ্ছে যেন একটু ঘুমাই একটু ঘুমাই, কখন ঘুমাবো কে জানে, ভগবান জানে। আর বাড়িতে না একজন আসার কথা আছে জানেন তো, কখন আসবে সে অপেক্ষায় আর কি। আসবে, কিছু কাজ আছে, সেই কাজগুলো সারা হবে, তারপরে শোয়া, কিন্তু সেটা কখন তাই তো জানি না। এই ঘরটা গুছিয়ে ফেলেছি। আর শীতের জামা কাপড়গুলো না মোটামুটি সব কালকে রাত্রেবেলা, কালকে বিকাল 3টের থেকে লেগেছিলাম, 3টের থেকে সন্ধ্যা 7:30 পর্যন্ত ওই জামা কাপড় সব গুছিয়েছি। শাড়ি ডিপার্টমেন্ট, শাড়ি ব্লাউজ যা যা সব ছড়িয়ে ছিটিয়ে ছিল সেই সবগুলো সব পরিষ্কার করেছি, সব কিছু একদম ক্লিন করে ফেলেছি কালকে। আর এই ঘরটা একদম চকচক করে ফেলেছি, সব কিছু একদম চকচকে করে ফেলেছি, সব কিছু সব জায়গা ঠিকঠাক করে ফেলেছি। আর হ্যাঁ, একটা কথা বলার, কালকে যেহেতু আমি শাড়ির ওগুলো সব গুছিয়েছি না, তবে একটা জিনিস করে রেখেছি, খুব কাজের ছিল, আর এটা 2-2.5 বছর আগেই করার দরকার ছিল, যেহেতু বিয়ে হয়ে গেছে প্রায় 2 বছর 7 মাস না 8 মাস চলছে এটা। তার আগে আমার মানে তার আগে না, বিয়ের পরপরই আমার করা উচিত ছিল, সেটা হচ্ছে বেনারসি শাড়িগুলো ঠিকঠাক করে রাখা, কিন্তু এতদিনও আমি ঠিক করে রাখিনি। তবে কালকে গোছাতে গিয়ে কালকে আমি সব শাড়িগুলো যেমন দোকানে ভাঁজ থাকে লম্বায় লম্বায় ভাঁজ প্লাস কাপড় মোড়ানো, আমি সেইভাবে একদম ঠিকঠাক করে রেখেছি। আমার কাছে আপাতত আছে 4টে বেনারসি, তার মধ্যে মায়ের একটা, মায়েরটা এখানেই রয়েছে। এরপরে যখন মায়ের লাগবে কিংবা মা যখন যাব তখন নিয়ে যাব। আর হচ্ছে আর আমার 3টে, তো সেগুলো সব ঠিকঠাক করে রাখলাম, একটা কাপড় মুড়িয়ে সুন্দর করে লম্বা ভাঁজ করে রেখে দিয়েছি। কালকে অনেক কাজ করেছি, অনেক কাজ। এই গরম পড়া শুরু হলো, পিঁপড়ে আসা শুরু হচ্ছে, এমন জ্বালানো জ্বালায় পিঁপড়েতে কি বলবো। আমাদের ওই যে সিলিং ফ্যান, ওই যে ওই ফ্যানে এর আগের বার তো বুঝতেই পারিনি, এর আগের বার না তার আগের বার, যে কোথা থেকে আসছে পিঁপড়ে, কোথা থেকে আসছে। তারপর অনেক মানে অনেক দিন পর বুঝতে পারলাম যে ওই ফ্যান থেকে টুপ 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 করে পিঁপড়ে পড়ছে, দেখা তো যায় না, এমন অবস্থায় থাকে গুড়ি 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 পিঁপড়ে, আবার খুব জলে সেই পিঁপড়েতে। যাই, যার আসার কথা তার কাছে একবার ফোন করা যাক, সময় হয়ে এসেছে, ট্রেন টাইম হয়ে গেছে, দেখছি।
হ্যাঁ,
দাদা কই?
আসছে, ফেলে রেখে চলে আসছি, জুতো পরতে।
ভালো ফেলে রেখে চলে এসেছি। অর্পণবাবু চলে এসেছে, আসার কথা ছিল, দাদা আর দাদাকে নিয়ে একবারে আসলো, ও ছিল বাজারে। দাদা তুই নাকি বাড়িতে না বলে চলে এসছিস?
বাড়িতে না বলে চলে এসেছি।
মা বললো,
কাউকে দেখলাম না, বাবাকে দেখলাম, বাবা বলে চলে এসেছি।
বাবা জানে, মা বললো যে ও কি গেল, বললো এসে সাথে সাথে ওই দাদা চলে এসেছে। তো দাদাকে বললাম যে একটা ঘুম দিয়ে নে, ওর ঘুম পাচ্ছে নাকি খুব, বলছে যে মনেই ছিল না আসার কথা, আমি যদি ফোন না করতাম মাঝে ও বাড়ি গিয়ে ঘুমিয়ে পড়তো, কারণ ও সারা রাত, কালকে সারা রাত আর ঘুম হয়নি, একটা অন্য একটা জায়গায় ছিল, আর আজকে এখানে চলে এসছে, সকালবেলা উঠে সেই জায়গার থেকে বাড়ি এসেছে।
ভালো চলে রে।
বললাম একটু ঘুমিয়ে নে, তারপরে উঠে মানে চলে তো যাবেই, তারপরে যা করবে করবে। এই নেন ক্যাচ, আমি কিছু করিনি, তুমি খেয়ে নেবে এখন।
না না না।
ওই যে একটু আগে বললাম যে দাদা ঘুমাচ্ছে, ও আর ঘুমায়নি, একটুখানি শুয়ে নিল, বললো ওতেই হবে। এবার একটু খাবার দাবারের ব্যবস্থা করা যাক।
দাদা হচ্ছে বিরিয়ানি খেতে ভালোবাসে, এই যে বিরিয়ানি খাওয়াবো এখানে আসলে হাজরাপুরে তো বিরিয়ানি পাওয়া যায় না, আড়ংঘাটা থেকে নিয়ে যেতে হয়, তো সেই জন্য এখানে যেহেতু বাড়ির কাছেই আছে, দাদার জন্য অর্পণ বিরিয়ানি নিয়ে এসে এখন ওকে একটা প্লেটে বিরিয়ানিটা রেডি করে দিই। বাড়িটা যেটা তোর বাড়িতে আছে ওইটা সেট করেছিস? এই সাইডে দোকানের এই সাইডে চলে আসবি না?
হুম
না তো হবে না তো, ওটা তো ছোট জায়গা, ওটা তো ছোট জায়গা,
হুম। কি?
ওই সাইডটা
হ্যাঁ, এখানে না।
বসে পড়। ব্যাগ ব্যাগ না, আমরা কোথায় গেছিলাম জানিস? পাগলাখালি গেছিলাম।
কি হতে
আরে সোমবার যাওয়া হলো না কলকাতায়, রেডি ছিলাম, তারপরে চল যাই তাহলে, এক পাক ঘুরে আসলাম,
খেয়েছি।
এসে খেলাম ভাত। যাওয়ার আগে একবার খেয়েছিলাম 9টার সময়, আবার এসে ভাত খেলাম, আবারও নিয়ে এসে রেখেছে, পরে খাবো কোনো খা।
হুম।
এ শুনু নাকি আজকে স্কুলে যেতে যাচ্ছিল না? হ্যাঁ, দীপা কাকা আসলো না কেন? কেন আসলো না? আমি কি বলবো সেটাই তো বুঝে উঠতে পারছি না। তুমি ক্যামেরা ধরে আছো? আলনা আসছে না তো, হেবি সুন্দর হয়ে আছে আলনা।
বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। যা দু একশোর বেশি আর জুম হবে না।
পাখিটা না ভয় পাচ্ছে, ভাবছে যে কি করছি আমরা, কি করছি। কি সুন্দর একটা রয়েছে এখন। একটু আমি যখন দেখলাম মোবাইলটা ধরার আগে দুটো ছিল, কি সুন্দর মুখে মুখ দিয়ে ওরকম ডাকছে, কি ভালো লাগছে। অর্পণকে বললাম যে দেখো দেখো, তো এখন আরেকটা উড়ে ওই সাইডে চলে গেছে, আর এ একা একা এখনো ডেকে চলেছে। আজকে হচ্ছে একটু আগে বলছিলাম একজন আসবে একজন আসবে, তো তখনও বললাম যে দাদা আসার কথা রয়েছে, তো ভালোই হলো। মানে আজকে আসার কথা বলতে আমাদের যাওয়ার কথা ছিল কলকাতায়, আমরা যেহেতু গেলাম না, তো দাদাকে বললাম যে তাহলে তুই আজকে আয়, ভালো হবে, কারণ কালকে আবার আমরা থাকবো না। আর আমার যাওয়ার কথা ছিল হাজরাপুরে দাদার সাথে, তো সেটাও হচ্ছে না, একটা হলো না, দুটো কাজে একটা কাজে হচ্ছে না। তো যাই হোক, আর দাদা আমি তো কিছুদিন আগে একটা কম্পিউটার কিনেছি, আপনারা সবাই জানেন, তো আমার সেই পুরোনো কম্পিউটারটা এখন আর কাজে লাগে না, তো দাদার একটু দরকার লাগবে। দাদার তো বাড়িতেও কম্পিউটার আছে, ওর দোকানেও দুই তিনটে আছে, কিন্তু হ্যাঁ ওর দাদারই ব্যবসার কারণে কাজে লাগবে, কারণ বাড়িতে যে কম্পিউটারটা রয়েছে তার থেকে এটা মানে আর যে আমার যে মনিটরটা রয়েছে মেনলি ওর এই মনিটরটা কাজে লাগবে। তাই বললাম ফালতু তো ঘরেই রয়েছে, কোনো কাজে লাগছে না, তাহলে তুই নিয়ে না কিনে তাহলে নিয়ে যা। তো দাদা সেই জন্য এসেছে। আর যদি আমি যেতাম এর মধ্যে তাহলে আমি নিয়ে যেতাম, কিন্তু দাদার যেহেতু দরকারই, খুবই দরকার, আমার এখানে রয়েছে, তো দাদাকে বলেছিলাম নিয়ে যা, দাদা তাই আবার নিতে এসেছে, বেশ ভালোই হলো। আজ 8 বছর পর এটাকে আমি হাতছাড়া করছি। হাতছাড়া না, ওই বাড়ি থাকলে তো এটা অবশ্য দোকানে যাবে, আর ওই বাড়ি থাকলে তো এখন গিয়ে আমি দাদা কম্পিউটারে কাজ করি, মানে আমার ঘরে একটা কম্পিউটার অলরেডি সেট করাই আছে, আর এটা হচ্ছে দোকানে যাবে। এবার ডাকি দাদা, এবার ডাকলাম। হ্যাঁ 3:30 বেজে গেল না দাদা? এ দা ঘুমিয়ে পড়লি? এবারে যদি এই টানে যাস তো এই টানে যেতেই হবে, পরেরটা গেলে হবে না। অর্পণ দিয়ে আসবে ওখানে, তো হচ্ছে ওগুলো একটু রেডি করে নে, এই যে একটা, আর ওই ঘরে দুটো আছে। ও ব্যাগ তো ওখানে রয়েছে, নিয়ে আসছি আমি দাদা। বিখ্যাত ব্যাগ নিয়ে আসতে, দুটো ব্যাগে হয়ে যাবে বুঝলি, দুটোতে হয়ে যাবে দাদা। এই যে
এইটা ধরবো, তাহলে ভারীটা কমে যাবে।
এই
ওটা বাদ তো ইয়েতে
আচ্ছা
তাহলে কমে যাবে। আসতে হবে।
পারবো, একা যেতে পারবো না।
শরীর কমায়।
না আমি তাহলে একবারে ভাত নিয়ে আসি গিয়ে। কে কাকা নাকি? চার্লি? ও চার্লি দূর, সারাদিন ব্লগ করবো এরকম করে করে টাইম হয়ে গেল।
সারাদিন ব্লগ করবো না।
হুম, শুনুন নিয়ে আসলে এক পাক ঘুরে চলে যেতে পারতো, ও তো স্কুল থেকে আসেনি মনে হয় না।
হ্যাঁ, আমি যখন এসে
হ্যাঁ যা, তো ওই যে অর্পণ দিতে গেল, দাদা চলে গেল। এখন মাত্র 40 মিনিটের জন্য এসেছিল।
এই একটা এতক্ষণ পরে কাজের কথা বলেছে,
ভালো করতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,